আবারও শিক্ষার্থীদের সাফ কঠিন ঘোষণা। তাহলে সরকারের এতদিনের চেষ্টা ব্যর্থ হচ্ছে। দর্শক, শিক্ষার্থীদের অবস্থান কি, তাদের দাবি কি ৯ দফা না ৮ দফা না কি, এটা নিয়ে সরকার নানান বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করেছে। শিক্ষার্থীদের সমন্বয়ককে নানানভাবে তুলে নিয়ে গ্রেপ্তার করে, নির্যাতন করে, ইনজেকশন দিয়ে অচেতন করে, গিরায় গিরায় পিটিয়ে নানানভাবে চেষ্টা করেছে যে শিক্ষার্থীরা যেন সরকারকে ধন্যবাদ জানায়, আন্দোলন স্থগিত করে এবং তারা যেন কঠিন অবস্থান না বলে, এটার জন্য সরকার নানান চেষ্টা করেছে এবং সরকার নিজেদের মতো করে সাজিয়ে ৮ দফা দাবি উপস্থাপন করেছে। এগুলো নিয়ে অনেক নাটক করেছে এবং সরকারের সমস্ত ইলেকট্রনিক মিডিয়াগুলো, টেলিভিশন চ্যানেলগুলো সরকারের নিয়ন্ত্রণে, তাদের মাধ্যমে ৮ দফা প্রচার করানো হচ্ছে, যাতে কোনো কঠিন কথাবার্তা নেই, যেখানে ছাত্রলীগের নামও একবার নেই, যা সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস চাই, এরকম ভদ্র ৮ দফা। কিন্তু আমরা বলেছি না, এটা সরকারের নাটক। শিক্ষার্থীদের দাবি আসলে ৯ দফা। তো এই ৯ দফা, ৯টা দাবি, যেখানে স্পষ্টতই মাননীয় প্রধানমন্ত্রীকে শিক্ষার্থী হত্যা দায় নিতে বলা হয়েছে, ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের কথা বলা হয়েছে, অথচ সরকার সেটা গোপন রাখতে চেয়েছে। কিন্তু না, আবারও শিক্ষার্থীরা সাফ জানিয়ে দিয়েছে তাদের ৯ দফার কথা এবং এটা সরকারি বা সরকারের নিয়ন্ত্রণভুক্ত বাংলাদেশের সমস্ত ইলেকট্রনিক মিডিয়াগুলোর কেউ প্রচার না করলেও মিডিয়াগুলোতে এসেছে। প্রথম আলো প্রচার করেছে, ডেইলি স্টার সহ বিভিন্ন গণমাধ্যম কিন্তু সেগুলো প্রচার করছে এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে শিক্ষার্থীদের আসল ঘোষণা কি, সাফ ঘোষণা কি এবং সেটা কতটা কঠিন। দর্শক, এর আগে আর একটা কথা আপনাদেরকে, শিক্ষার্থীদের একটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই, তাহলে বুঝবেন যে সরকারের এতদিনের চেষ্টা যে ব্যর্থ হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের একটা বক্তব্য দেখেন, আমাদের কাছে এসেছে। চলমান আন্দোলনের সকল শহীদদের স্মরণ করছি এবং প্রতিবাদী ছাত্র নাগরিকদের স্যালুট জানাচ্ছি, এই শিরোনামে তার বক্তব্য। যদিও দীর্ঘ বক্তব্য, তার মূল বক্তব্যটা আমি সংক্ষেপে শোনাচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন, সরকারের পক্ষ থেকে আমাদেরকে আলোচনার জন্য বলা হচ্ছিল। আমরা বলেছিলাম আমাদের ভাইদের শহীদ করা হয়েছে, আমাদের হল থেকে বিতাড়িত করা হয়েছে, রাজপথে এখনও গুলি চলছে, এই অবস্থায় আমরা কোনো ধরনের সংলাপে যাব না, সরকারের সংলাপের পরিবেশ তৈরি করতে হবে সরকারকে। গত শুক্রবার ১৯ জুলাই রাত ৮টা থেকে ১০টা পর্যন্ত আমাকে নানা পক্ষ থেকে জোরাজুরি করা হয় এবং সরকারের সাথে আলোচনার বসার জন্য কর্মসূচি প্রত্যাহারের জন্য আমি সংলাপের আহ্বানের বরাবরের মতো প্রত্যাখ্যান করি। দর্শক, দেখতে পেরেছেন সরকারের জালিয়াতিটা কি? সরকার আসলে কতটা নিচে নামে, কতটা অসৎ, কতটা দুর্বল হলে এরকম গায়ের জোরে মেরে পিটিয়ে পর্দার অন্তরাল থেকে শিক্ষার্থীদের সাথে সমঝোতা করার চেষ্টা করে, অথচ প্রকাশ্যে শিক্ষার্থীদের সাথে সঠিক সময় আলোচনায় বসলেই হতো। সরকারের নৈতিক অবস্থানটা কতটা দুর্বল দেখেছেন তো, কি করেছে শিক্ষার্থীদের সাথে।
পরে কারফিউর ভিতরে ও শাটডাউন কর্মসূচি অব্যাহত ঘোষণা দিয়ে একটি প্রেস বিজ্ঞপ্তি লিখি এবং বিভিন্ন সাংবাদিকদের কাছে মেসেজটি পৌঁছে, কিন্তু কোনো ইলেকট্রনিক মিডিয়ায় সংবাদটি রাতে প্রচার করা হয়নি। এর মানে কি? কোনো ইলেকট্রনিক মিডিয়াকে সরকার সংবাদটি প্রচার করতে দেয়নি। এই জন্য ইলেকট্রনিক মিডিয়ার কোনো কথা বিশ্বাস করবেন না। পরের ঘটনা আপনারা সকলেই জানেন, আমাকে সেই রাতেই তুলে নিয়ে নির্যাতন করা হয়, সাথে আমাদের গুরুত্বপূর্ণ কয়েকজন সমন্বয়ককে সেই রাতেই গুম করা হয়। পরে ঘটনাক্রম থেকে আমাদের বিচ্ছিন্ন করতে এবং আমাদের নেতৃত্ব ও নির্দেশনা ঠেকাতে এই গুমের পরিকল্পনা এবং শিক্ষার্থীদের সমন্বয়কদের মধ্যে ফাটল তৈরির নানান চেষ্টা করেছে যে সমন্বয়করা কেউ কেউ যেন সরকার অনুগত সরকারকে ধন্যবাদ দিয়ে আন্দোলন স্থগিত করে নেয়, ওই ৯ দফার এগুলো থেকে যেন তারা পিছু হটে। ইন্টারনেট বন্ধ এবং ইলেকট্রনিক মিডিয়া সম্পূর্ণ সরকারের কবজায় থাকায় যেসব সমন্বয়ক বাইরে ছিল তাদের নির্দেশনা প্রচার করা হয়নি এবং বিভ্রান্তিকর ও মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে। পুরো সময়টা আমাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিবাদী ছাত্র নাগরিক শেষ পর্যন্ত লড়াই করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে, শত শত মানুষ শহীদ হয়েছে। আমরা তখন তাদের পাশে থাকতে পারি নাই, এজন্য আমাদের ক্ষমা করবেন। এর মানে আন্দোলন চলবে, খেলা চলবে, শিক্ষার্থীরা পিছু হটবে না, জীবন দিবে, তারপরে সরকারের সাথে আপোষ করবে না। সেটাই নাহিদের বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায়। আর অনেক কথা বলেছে। এই কথার উপর ভিত্তি করে আমরা শিক্ষার্থীদের যে সর্বশেষ কঠিন ঘোষণা, এটা একটু প্রচার করতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে 14 জুলাই 2024। সেখানে 52 সমন্বয়কের একটা যৌথ বিবৃতি। এর মানে শিক্ষার্থীদের এই সমন্বয়কদের নানানভাবে গুম করে, ইনজেকশন দিয়ে, হত্যার হুমকি দিয়ে পিছু হটাতে পারেনি। শিক্ষার্থীরা তাদের সাফ অবস্থান জাতিকে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আবারও জানিয়ে দিয়েছে। ইলেকট্রনিক মিডিয়া নিয়ন্ত্রণ করে লাভ হয়নি, জনগণ শিক্ষার্থীদের আসল অবস্থান অলরেডি জেনে গিয়েছে। ৯ দফা এখন ছাত্র জনতার গণদাবি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন স্টিম রোলার চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে প্রায়। অথচ সরকার বলছে সাধারণ শিক্ষার্থীদের সাথে নাকি তাদের কোনো বিরোধ নেই। তারা নাকি এখন সরকারের ভাষায় একটু অন্য ভাষায় বলল নির্যাতন করছে শুধু বিএনপি জামাতকে, অথচ শিক্ষার্থীরা বলছে না, সাধারণ শিক্ষার্থীদেরকে নির্যাতন করছে। ৩ শতাধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, কয়েকজন সমন্বয়ককে গুম করে ফেলা হয়েছে। অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদকে গত ৫ দিন ইনজেকশন দিয়ে সেন্সলেস অবস্থায় গুম করে নির্যাতন করা হয়েছে এবং চোখ বন্ধ অবস্থায় উদ্ধার করা হয়েছে। জানালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। চিন্তা করছেন, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে, অথচ সরকার অস্বীকার করছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর চালানো স্মরণকালের সবচেয়ে বড় বর্বরোচিত হামলা চালানো হয়েছে। এমনকি স্কুল ও কলেজের কোমলমতি শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত শহীদ করা হয়েছে।
৯ দফা দাবি এখন গণমানুষের দাবিতে পরিণত হয়েছে। এটি এখন গোটা বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। সেই এবং তারা কর্মসূচি দিয়েছে, কর্মসূচি নিয়ে আর আলাদা কথা বলবো দর্শক। ৯ দফা দাবি কি সে বিষয়ে আন্দোলন চলমান থাকবে, একটু আপনাদেরকে আবারও শোনাতে চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এটা আমি ব্যাখ্যা করেছি যে এই ৯ দফা মানে কার্যত সরকার পতন, কারণ এই ৯ দফা মানলে সরকার থাকে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রিপরিষদ থেকে এবং দল থেকে পদত্যাগ করতে হবে। অথচ ছাত্র হত্যার দায় প্রধানমন্ত্রী সহ এই মন্ত্রীরা কেন নেবেন? এখানে সরকার তো বলছে যে এটা সব বিএনপি জামাতের দায়। অতএব শিক্ষার্থীদের আসল অবস্থান, সাফ অবস্থান বুঝতে পেরেছেন। ঢাকাসহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার এবং পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। এখন এই সরকার কি তাদেরকে এই কাজ বরখাস্ত করবে? এর মানে এই দাবি পূরণ হতে হলে অন্য সরকার আসতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিসি ও প্রক্টরদের পদত্যাগ করতে হবে। যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে, তাদের আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। অথচ ছাত্রলীগের একজনকেও গ্রেপ্তার করা হয়নি। দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সকল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করতে হবে। অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি বন্ধ করা হবে না মর্মে অঙ্গীকার করতে হবে। যাই হোক, এই দাবিতে আন্দোলন চলবে, এটাই হচ্ছে বাস্তবতা। দর্শক, সরকারের এতদিনের চেষ্টা ব্যর্থ হলো বলে আমি মনে করি শিক্ষার্থীদের এই কঠিন ঘোষণায়।